তো সকাল এখন নটা বাজে, আর এখনও আমার কোনো কাজ বাজ হয়নি। কাজ বাজ বলতে ওই আশিবাসি কাজ যেগুলো হয় আর কি, কিছুই হয়নি এখনও। কেননা সকাল থেকে উঠেই আমি মানে সকাল থেকে উঠেই সেই থেকে এখনও পর্যন্ত সেলাই করে যাচ্ছি। এখন একটু ঘাড় ব্যথা করছিলো বলে ওই জন্য উঠে একটু হেঁটে আসলাম। ওই সাতটার দিকে উঠেছি প্রায় সকালে, এবার সেই থেকে নটা অবধি এখনও সেলাই করে যাচ্ছি। একটু ঘাড় ব্যথা তো করবেই, তো ঘাড় ব্যথা করছিলো বলে ওই জন্য একটু উঠে হেঁটে আসলাম। এবার আমি ভাবছি যে যে কোনো একটা দিক আমার বেছে নিতে হবে, কারণ এইভাবে করে আর হচ্ছে না। মানে হয় সেলাইয়ের দিক নাহলে ভিডিওর দিক, যে কোনো একটা দিক বেছে নিতে হবে। এবার সেলাইয়ের দিকটা ছাড়তেও পারছি না, মানে ভাবছি এক একবার যে যে কোনো একটা দিক আমি ভেবে বেছে নেবো, কিন্তু সেলাইয়ের দিকটা আমি মানে ছাড়তেও পারছি না, কারণ যেটুকু হোক হাত খরচ আমার এই সেলাই করে উঠতো। এবার এই নয় যে খুব দরকার এটা আমার করতেই হবে এরকম নয়, তবে নিজের তো নিজের একটা উপার্জন হচ্ছিলো না, ওই জন্য এটা ছাড়তেও পারছি না। তার উপরে কিছু কিছু আছে যারা আমার কাছে প্রথম থেকে, মানে কিছু কিছু মানুষ আছে যারা মানে অনেক দিন থেকে আমার কাছে সেলাই দিয়ে আসছে, ছোটোখাটো কিছু দরকার হলে কিছু সেলাই হলেই সেগুলো আমার কাছে নিয়ে আসে। এবার সে তারাও আমার কাছে নিয়ে আসছে, সেগুলোও ছাড়তে পারছি না, যেহেতু অনেক দিন থেকে তাদের কাজ করছি আমি। কী করবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, কিন্তু এরকমভাবে তো আর বেশি দিন চলতে পারে না না। আর এখনও মেয়ে ঘুম থেকে মানে এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি, ওকে ডাকতে হবে। নটা বেজে গেছে, এখন ওকে ডাকবো, মানে মেয়েকে ঘুম থেকে তুলবো, তারপরে আবার ওকে ব্রাশ করাবো, খাওয়াবো। আবার ভাবছি একটু রাস্তার দিকে যাবো, কিছু একটা মাছ নিয়ে আসতে হবে, মানে কী রান্না করবো তাই ভাবছি, কিছু একটা মাছ নিয়ে আসতে হবে। এবার কোন দিকটা কী করবো, কীভাবে কী সামলাবো, এদিকে নটা বেজে গেছে, মানে বুঝে উঠতে পারছি না। আবার দুদিন হয়ে গেল মেয়েকে আমি সকালবেলা করে টিউশন মানে সকালবেলা করে আমি পড়াতে বসাতেই পারছি না। ওই যা টিউশন থেকে পড়ে আসছে ওই পর্যন্তই, মানে বাড়িতে আমি সকালে করে যে পড়াতে বসাই ওটার এই দুদিন থেকে হচ্ছেই না, মানে এত ব্যস্ততার মধ্যে আর ওকে পড়াতে বসাতে পারছি না। এবার শুধু টিউশনি থেকে পড়ে আসবে, বাড়িতে একটু না বসালেও তো হয় না না। তাই কী করবো বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক কী করি। চলো পুরো ভিডিওটা তো দেখতে থাকো, আজকে সকালটা শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি কি সেলাই করলাম, মানে সকাল থেকে কি রাজকার্য করে ফেলেছি, চলো তো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে দেখো এইগুলো সব হয়ে গেছে, এই যে এগুলো সব সকাল থেকে করলাম, মানে এই ব্লাউজের হুক হুক ঘাট যা ছিল এই কটা সব সকাল থেকে করলাম। পাঁচটা ছটা মনে হয়, ছটা করলাম সকাল থেকে। এখনও এখানে আছে, এই যে এখনও আছে, এখানে তিনটে আছে, এই তিনটে এখনও করতে হবে। এবার কখন কি করব বুঝে উঠতে পারছি না। তার উপরে এখন আবার একটু যাব হচ্ছে রাস্তায় মাছ আনতে, মেয়েকে ওঠাবো, মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপর যাব রাস্তায়, তো দেখি। তো চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাছ নিতে তো চলে এসেছি, কিন্তু কী যে মাছ নেবো বুঝতে পারছি না। এখানে অনেক মাছ রয়েছে, তাও আমি কী নেবো আমি বুঝেই উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে কি, আমি এই যেই দোকান থেকে ভিডিওটা করছি এই দোকান থেকে আমার মাছ কেনাই হয়নি। মানে এখানে দেখছিলাম, তারপরে মনে হলো এখান থেকে পছন্দ হচ্ছে না, তারপর পাশের দোকান থেকে গিয়ে মাছটা কিনলাম। কিন্তু আর পাশের দোকানে গিয়ে ভিডিও করা হয়নি, কেননা রাস্তায় অত লোকজনের মধ্যে এই একটা দোকানেই ভিডিও করতে একটু কেমন লজ্জা লজ্জা লাগছিল। তারপরে আবার পাশের দোকানে গিয়ে আবার ভিডিও নেবো, ওই জন্য আর ভিডিও নেওয়া হয়নি, এই দোকানেরই ভিডিও নিয়ে নিলাম। তো কী মাছ নিয়েছি চলো সেটা পরে দেখাচ্ছি। বাড়িতে চলে এসেছি, আর এই দেখো এই চালের বস্তাটা কালকে আনা হয়েছে।
এখনও খোলা হয়নি, আজকে খুলবো আর কি। কিন্তু চালের বস্তা খুলতে গেলে এটা আমার মেয়েকেই করতে হবে, মানে ও চালের বস্তাগুলো এই সুতোগুলো টেনে টেনে খুলতে যে এত মজা পায়, ওই জন্য আমরা ওয়েট করি, মানে ওকে দিয়ে খোলাবো। তো যাই হোক, চালের বস্তাটা ওকে দিয়ে খুলিয়ে নিলাম। আর এখন অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো কাচবো। তার সাথে সাথে ভাবলাম আমার মেয়ের ব্যাগটাও আজকে স্কুল ব্যাগটাও কেচে দিই, যেহেতু রবিবার আছে, আজকে যদি ভিজেও থাকে তাও কোনো প্রবলেম হবে না, আজকে ওর ছুটি আছে, ওই জন্য ব্যাগ থেকে এই সমস্ত কিছু বের করে নিয়েছি। এবার এটাকে কাচবো, অনেকগুলোই কাচবো, তার সাথে এটাও কেচে দেবো। তো কাচাকুচি করে তারপরে চলে আসলাম আমি আবার এই যে ডিউটিতে, মানে আমার রান্নার ডিউটিতে। আর এই যে দেখো, তখন মাছ কিনেছিলাম হচ্ছে এই পাবদা মাছটা কিনেছিলাম, আর ওই কাকুর দোকানে ছিল না পাবদা মাছ, তাই আর কি পাশের দোকান থেকে কিনলাম। তো চলো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এই মাছ ভাজতে গেলে, পাবদা মাছ ভাজতে গেলে এতটা মানে মাছ দিয়ে কতটা দূরে সরে আসছি দেখো, এত তেল ছিটকাচ্ছিল। এরম করে করে আস্তে আস্তে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি আলুগুলো, মানে মাছে আলু দেবো, তাই আলুগুলো ভেজে নিচ্ছি। আর আমার পাবদা মাছে না এরকম আলু দিতে ভালো লাগে না, আমার ওই সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা করলে বেশি ভালো লাগে। কিন্তু কি আর করার, তোমাদের দাদাভাই আবার মানে যে কোনো মাছের তরকারি একটু এরকম আলু দিয়ে ঝোল করলে বা ঝাল করলে সেটাও খেতে ভালোবাসে, ওই জন্য আর কি ওরকমই করছি একটু আলু দিয়ে। আর এদিকে মিক্সির মধ্যে আমি আদা, লঙ্কা, টমেটো, তারপর নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়েই এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদের কার কীভাবে একটু পাবদা মাছটা খেতে ভালো লাগে বলবে তো? আমার তো সর্ষে বাটা দিয়েই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই আবার যে কোনো মাছের তরকারি একটু এরকম আলু দিয়ে করলে ভালো খায়, ওই জন্য আর কি এরকমভাবেই করছি। আর এদিকে দেখো রান্না করতে করতে আমার ভাতটাও ফুটে উঠেছে, ওই জন্য ভাতের হাঁড়ির প্লেটটা একটু সরিয়ে দিলাম। তারপর মশলাটাকে কষিয়ে নিয়ে এদিকে আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমার ভাতও হয়ে এসছে, এদিকে আমার ভাতটাও হয়ে এসছে। এরপরে বাদবাকি আর কি রান্না করেছি সেগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একেবারে রান্নার পরেই দেখাবো কি করেছি। আর আজকে তো রান্না করতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এগারোটা মতো বেজে গেছে। তো রান্নাবান্না করে সমস্ত কাজবাজ করে এখন চলে এসেছি মেয়ে আর আমি ভাত খাবো বলে। এই যে সব রেডি করে নিয়েছি, ভাত তরকারি নিচে নামিয়ে নিয়েছি। কি কি রান্না করেছি চলো দেখো। এই যে এখানে আছে হচ্ছে ভাত, আর এখানে আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর আছে হচ্ছে এই যে পাবদা মাছের ঝোল বা ঝাল যেটাই বলো, যা করলাম ওটাই। ব্যাস এইটুকুই, আজকে আর কিছু করিনি। খাওয়া দাওয়া করে আমি আর মেয়ে আবার একটু বেরোবো, তাই জন্যই তাড়াহুড়ো করে একটু খেয়ে নিলাম। খেয়ে একটু রেস্ট করেই মেয়েতে আবার বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি হচ্ছে আমার এক জায়ের বাড়িতে। দেখো মা মেয়ে কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং মানে ম্যাচিং কালার করে ড্রেস পরেছি, ঠিক আছে। তারপর ওখান থেকে চলে আসলাম ননদের বাড়িতে। আর এই যে ননদ আর ছোটো ভাগনা হচ্ছে বেরোচ্ছে। তারপরে যাওয়ার পথে একটু রাস্তা থেকে একটু দোকান থেকে, মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর মেনলি যাচ্ছি হচ্ছে আমরা, মানে সামনেই তো রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার নিমন্ত্রণ করতেই যাচ্ছি আর কি। তো দেখো চলে এসেছি।
পরীক্ষা দিবি না, পরীক্ষা দিবি না?
ওই তো কাকি কি
দেখ তুই আগে সেটা দেখ, কাকি কি করছে দেখ। তুই যে কাঁদছিস সেটা দেখা, তুই যে কাঁদছিস আমি দেখার থেকে হেঁটে ওইখানটায় থাকবি তাহলে।
এতক্ষণ যে তোমরা কান্নাকাটিটা দেখলে, এবার বলি কান্নাকাটিটা কেন। মানে প্রিয়ম মানে আমার এই জায়ের ছেলে হচ্ছে কান্না করছে, ওর মামা দিদুন আজকে বাড়িতে চলে যাচ্ছে, ওদের সাথে যাবে, মানে দিদুন বাড়িতে যাবে, তাই জন্যই এত কান্নাকাটি। তো ওনারা বেরিয়ে যাওয়ার পর আমি একটু ছাদে এসে বসছিলাম। এখানে ছাদে প্রচুর হাওয়া, চারিদিকে মানে পরিবেশটা তো দেখেই বুঝতে পারছো। আর আজকে ভিডিওটা সত্যিই খুব ছোট হয়ে গেছে, তো নেক্সট আমি আবার কোনো সুন্দর ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এইটুকুই।